Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে আটটা দশ। আজকে হচ্ছে কি বাবুর স্কুল আছে সাড়ে এগারোটায়, তো রেডি করতে হবে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা তোলাও হয়ে গেছে, আর ওরা গেছে ওপরে। চলো গিয়ে দেখাই ওরা ওপরে কী করছে। তো ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। তো দেখো ওপরে আসার পরে কি দুষ্টামি করছে দেখো। কি করছিস?
হুম, আমি ভাত খাচ্ছি, বাবা ব্যায়াম করছে।
কি করছিস? ও বাবুকে দিয়ে ঘাস কাটাচ্ছ, তুমি ব্যায়াম করছো?
না না, ব্যায়াম করছিলাম, ও হয়ে চলে গেছে। ওই ঘাস পরিষ্কার করছে।
এই হলা গাছটা মেরে দিয়েছে। এটা কি গাছ? ঘাস। ঘাস।
বল, ওটা কি গাছ?
কি গাছ এটা?
আমলকি গাছ।
তা তুলে ফেললা কেন?
কই তুলে ফেললাম?
ওটা পুঁতে দেবে আবার?
ওটা আমলকি গাছ? পাগল, এইটা আমলকি গাছ।
তাই বলো, তাই এটার কথা এটা বলছো কেন?
এই যে বেঁচে আছে এখানে, যা আবার শুকিয়ে শুকিয়ে গেল না।
এই হাত কেটে যাবে। তো দেখো এখন আমলকি গাছটাকে ঠিক করছে।
এবার দে দে, কাটবো এটা, কাটবো এটা, কাটবো, দে কাটবো।
তো ওরা ওরা এখানে যা করছে করুক, আমি এখন নিচে যাব। নিচে গিয়ে এখন কফি করতে হবে।
কাটতে ওটা না, মেশে কেটে কেটে দে, কেটে গেছে দেখি, আমি কেটে দিতে পারবো, আমি কেটে দিয়ে তুই করিস।
তো চলো।
আর
তারপরে ভাবলাম যে না, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ওরা তো ওপরে কাজ করছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে যাবো হলো কফিটা করতে। তো দেখো নিচে এসে আমার কফি করাও হয়ে গেছে। কিন্তু বাবু বলছে আমি বিস্কুট দিয়ে খাবো না, ও এখন যাবে বিস্কুট আনতে। ওর বাবার সাথে যাচ্ছে পাশের দোকানে বিস্কুট আনতে, ও বেকারি বিস্কুট খাবে। তো ততক্ষণে দেখো ওর ওই ডালিয়া গাছগুলো, ফুলগুলো কি সুন্দর হয়েছে, বড় বড়, হলুদ আছে, সাদা আছে, লাল আছে, অনেক রকম কালার আছে এখানে। খুব সুন্দর হয়েছে বড় বড় ফুলগুলো। দেখো ততক্ষণে ও চলেও এসেছে বেকারি বিস্কুট নিয়ে। এখন বিস্কুট খাবে, খেয়ে দিয়ে নিয়ে একটু বেরোবে। ততক্ষণে আমি ঘরের কাজগুলো শেষ করব।
তারপর দেখো আমি এখানে আটা মেখে নিয়েছি, ওদিকে আলু আর গাজর ভাজা করব। আর হচ্ছে এদিকে হলো বাবুর ভাত বসানো আছে, ভাতটা ফুটে গেছে, স্কুলে যাবে যেহেতু ভাত খেয়ে যাবে। আর এখানে ডাল আছে, পেঁয়াজ দিয়ে ডালটাও করব। দেখো ওর বাবার সাথে এখন বায়না ধরেছে, এখন হচ্ছে জুতো ঠিক করতে যাবে, কি কান্না।
উঠে আমার থেকে ঘুরিয়ে নিয়ে আসো। আচ্ছা স্কুল থেকে এসে তারপরে যাস, তুই কথা শোন,
বন্ধ থাকে দেখিস, দোকান বন্ধ থাকে দেখিস।
তাড়াতাড়ি আসবি, পাঁচ মিনিটে স্নান করতে হবে, খেতে হবে।
আমি জুতোটা ফেলে দিতে হবে।
তারপরে ও আসার পরে স্নান করিয়ে দিয়েছি, আর এখানে ভাতের থালাটাও নিয়ে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দেবো, স্কুল আছে সাড়ে দশটার থেকে। তো দেখো ভাত মাখাচ্ছে, আর দুষ্টামি দেখো হলো ফোন ছাড়া ভাত খাবে না।
নে
হুম, আর ফোন দেবো আমি দাও খাবো।
আচ্ছা দেবো, ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, আগে এটা মুখে
হ্যাঁ আগে দাও। না খাবো না, আগে ফোন দেবে, আগে খাবো।
দিচ্ছে, এটা মুখে নিয়ে দিব।
না
এইখানে দেখা, তাকে মুখে নে।
যাও।
হুম আকর
তোর খাওয়া হয়ে গেছে, এখন ওকে আমি রেডি করিয়ে দেবো। ও খেতে গেলে খুব জ্বালায়, ফোন ফোন দিলে তাড়াতাড়ি খেয়ে নেয়, ফোন ছাড়া সহজে খেতেই চায় না। তো এখন তাড়াতাড়ি ওকে রেডি করিয়ে নিই। দেখো ক্যামেরা দেখে কি দুষ্টামি করছে,
এটা হতে পারে না, তোকেও তুলে নি।
দেখো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, এখন ওর বাবা নিয়ে যাবে ওকে স্কুলে।
যাও যাও, পরে করো, টাটা দি দে। হ্যাঁ তোর বাপ মাঝখানে আসে। টাটা, এবার এবার
টাটা।
সবাই টাটা। যা ও টাটা।
দেখো ওরা বেরিয়ে গেছে, আমি একটু খাবার নিয়ে নিয়েছি, রুটি, আলু ভাজা আর শসা। এখন এটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুপুরে কী কী করেছি চলো দেখিয়ে নিই। তো দেখো এই হাঁড়িতে আছে এখন ভাত, আর এখানে আছে হচ্ছে আলু দিয়ে, ডাঁটা দিয়ে, শিম দিয়ে একটু চচ্চড়ি, সর্ষে পোস্ত দিয়ে, আর এটা হলো পেঁয়াজের ডাল। আর এপাশে আছে হচ্ছে বেগুন ভাজা, আর নিচেরটায় আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু ঝোল, ধোয়া উঠছে মাত্র নামালাম। আর ওখানে আছে হচ্ছে একটু টমেটোমের চাটনি।
আর এপাশে একটু মাংস ছিল, তো মাংসটা গরম করে নিচ্ছি।
তো দেখতেই পেলে রান্নাবান্না সব কমপ্লিট। এখন হচ্ছে বাজে পৌনে বারোটা। কটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে নিই, দিয়ে স্নান করলে ঘর ঘরটা ঝাড় দিলে সব কাজ শেষ। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে কটা জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করে রাখবো। আর এই কটা জামা কাপড় হচ্ছে গিয়ে মেশিনে দিয়ে দেবো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন আমাকে।
তো দেখতেই পেলে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন স্নানটা করে নিই। আর বাবু হলো স্কুলে গেছে, তো দেখলেই ওর হলো গিয়ে দেড়টায় ছুটি হবে, তো আসুক। আর আজ হচ্ছে গিয়ে সোমবার, শুরুতেই সোমবারটা বলতে ভুলে গেছি, তার জন্য সরি। একটু মানিয়ে নিও, ক্যামেরার সামনে আসলেই থতমত খেয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কি বলবো। তো প্রথম প্রথম তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো স্নানটা করে নিই, করে পুজো দিয়ে নিই, তারপর আসছি। তো দেখতেই পেলে স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো বাবু এখন আসবে, বাবুকে আনতে যাবে, ও আসুক তারপর আসছি।
তো তারপর দেখো বাবু চলে এসেছিলো, এসে আমরা খেতে বসে পড়েছিলাম, যেহেতু পড়াতে আসবে। তো খেয়ে দিয়ে নিয়ে ওপরে এসে দেখো কি দুষ্টামি করছে, ও গান করছে। তো তারপরে দেখো বাবুকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি শুয়েছিলাম। শুতে শুতে সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে চুল টুল আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে তারপরে নিচে গিয়ে কফি করব। তো চলো দেখতে থাকো ব্লগ এখান থেকে। তারপর দেখো নিচে এসে কফি করে নিয়েছি, কফিটা হয়েও এসেছে, এবার কাপে ঢেলে নেবো।
তো দেখো কাপে ঢেলে নিয়েছি, এখন ঘরে নিয়ে যাব। তো দেখো কফি নিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে বাবু ঘুমাচ্ছে, বাবুরও কফি নিয়ে এসেছি, কিন্তু ও তো ঘুমিয়ে পড়েছে, ও উঠলে দুধ খাইয়ে দেবো। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানিও, আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।